সারা রাত্র বাইরে থাকতে হইব, তো এই কারণে কিন্তু ব্যবস্থা করে নিতেছি যাতে গাড়ি বারবার থামাইতে না হয়। তো রাত্রেবেলা গাড়িটা বারবার থামাইতে গেলেও কিন্তু একটা রিস্কের ব্যাপার, তো এই কারণে নিজের ব্যবস্থাটা নিজে করিয়ে নিলাম। তো আমার কাছে শর্টকাট মনে হয় বিরিয়ানিটা, তো আমি বিরিয়ানি রান্না করে নিতেছি। তো এখানে দুই কেজি গরুর মাংস, তারপরে হলো দুই কেজি পোলাও চাল আমি একসাথে করে বিরিয়ানি রান্না করে নেবো। তো এখানে মাংসটা আমি সুন্দর করে কাটটা পরিষ্কার করে ধুয়ে নিছি, ধুয়ে প্রথমে টক দই দিয়ে তারপরে বাকি সব মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু হাতে ভালো করে মাখাই নেবো। মাখাইয়া ঘন্টাখানিক রাখবো, তারপরে আমি মাংসটা কষাই নেবো, কষায় তারপরে বিরিয়ানি রান্না করবো। বিরিয়ানি কিন্তু সবারই পছন্দ, বাচ্চারাও কিন্তু অনেক পছন্দ করে। তো এই কারণে আমার কাছে শর্টকাট মনে হলো বিরিয়ানিটা, তো আমি বিরিয়ানি রান্না করে নেবো। তো এখন আমার প্রায় এক ঘন্টার মতো আমি রেখে দিয়েছিলাম, আমি চুলাতে বসাই দিলাম। বসাই তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচ তেল এই তিনটা বাকি ছিল, এই তিনটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মাংসটা কষাই নেব। আজকে বাহিরে থাকার কারণ হলো আমার এক ভাই বাহির থেকে দেশে আসতেছে, তো আমরা সবাই এয়ারপোর্টে যাবো। তো এই হলো আমার বোনের বাসা, আমার বোনের সোফা, এগুলো আমার ডাইনিং, আমার বোনের সোফা একসাথে বানাইছিলাম। তো আসলে বোনের সোফাটি অনেক সুন্দর, বোনের সোফাটি আসলে ভিডিও করা হয়েছিল না, আমার শুধু ডাইনিং ডে করা হয়েছিল। যেহেতু আজকে বোনের বাসা আসলাম, তো ভাবলাম বোনের সোফাটি একটু ভিডিও করে নেই, যেহেতু সোফাটি ভিডিও করা হয়েছে না। তো বোনের বাসাটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর। সমস্যা হয়েছে অন্ধকার আর কি, মানে দিনের বেলাও লাইট জ্বালাই রাখতে হয়, এটাই সমস্যা। কিন্তু সামনের রুমটা কিন্তু অনেক বড়, অনেক কিছু কিন্তু জায়গা হয়েছে সামনের রুমটার মধ্যে। এদিকে কিন্তু আমার মাংস কষানি হয়ে গেছে। এখন আমি বড় পাতিল বসাই দিলাম। বড় পাতিল না বসাইলে আসলে জায়গা হইতো না, কারণ দুই কেজি গরুর মাংস, দুই কেজি পোলার চাল, একটু পাতিলটা বড়ই দরকার। তো এখন আমি দিয়ে দিলাম হলো আস্তা মশলা, তারপরে পেঁয়াজ, পেঁয়াজ একটু লাল করে ভাজিয়ে দিয়েছি, ভাজে আমি চাল দিয়ে দিলাম। চাল একটু ভালো করে ভাজে এখন প্রথমে দিয়ে দিলাম হলো দুধ। দুধ আসছিল এখানে দুই কেজি, দুধের আগে জাল করা ছিল, তো দুধ আর পানি আমি একসাথে দিয়ে দিয়েছিলাম। দিয়ে এখন কয়েকটা কাঁচামরিচ দিলাম। তো আমার কাছে জাল একটু কম মনে হইতেছিল, তো এই কারণে আমি একটু গোলমরিচ গুঁড়া করে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিলাম। আমরা কিন্তু অনেকেই আছি, ছোট ছোট বাচ্চারা আছে, তো দশটার দিকে রাত্রে বের হতে হইব, তো এই কারণে কিন্তু বিরিয়ানি রান্না করে নিতে আসি, কারণ বাচ্চারা বারবার চাইলেও কিন্তু গাড়ি থামানো সম্ভব না, যেহেতু রাত্রের বিষয়। তো এই কারণে একটু বিরিয়ানিটা বেশি করে রান্না করে নিতে আসি। তারপরে থাকবো চা। ড্রাইভার ছাড়া কিন্তু পুরুষ মানুষ নাই, আমরা মহিলা মানুষ আর বাচ্চা, তো গাড়িটা আসলে বারবার থামানোটা উচিত হইব না, তো এই কারণে বিরিয়ানি রান্না করে নিলাম। তো বিরিয়ানি রান্না করা হয়ে গেছে, এখন যেটা নেওয়া এটা প্যাকেট করে নিলাম, আর বাকিরা আমরা খাইতেছি, এখানে সবাই একসাথে খাইতেছি আর কি, একটা ডিশের মধ্যে নিয়ে। তো আমরা খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা চাটা বানিয়ে নেবো। তো চাটা হলো এখানে দুই কেজি দুধ দিয়ে দিলাম, দুই কেজি দুধ একটু ভালো করে জাল করে নিছি, নিয়ে তারপরে এখন চা পাতি দিয়ে দিতেছি। চাটা থাকলে একটু সুবিধা হলো, গাড়ি চালাতে চালাতে ঘুমাই গেলে কিন্তু সমস্যা, তো এই কারণে চাটা একটু বেশি করে বানাইলাম, যাতে একটু পরপর সবাই চা খাইতে পারে, সবাই যাতে গাড়িতে সজাগ থাকে এই আর কি। এখন আমার চাটাও মোটামুটি হয়ে গেছে, আমি চিনি দিয়ে দিলাম, চিনি দিয়ে আমি চাটা নামাই নেবো। আমরা মোটামুটি গোছানি হয়ে গেছে, রাত্র প্রায় দশটার কাছাকাছি বেজে গেছে। তো আমরা এখন রেডি হয়ে যাবো, চাটা শেষ করার পর পরে কিন্তু রেডি হয়ে বের হয়ে যাবো। তো এদিকে চা করা শেষ হয়ে গেছে, ফ্লাক্সে নিয়ে নেবো। এদিক থেকে আমি ফ্লাক্স দেখতেছিলাম কোনটার মধ্যে বেশি চা আটবো, তো যেহেতু দুই কেজি দুধের চা, তো একটু বড় ফ্লাক্সের দরকার। জগেরটা কিন্তু ছোট্ট, এটা একটু বড়, তো এটার মধ্যে আমি চাটা নিয়ে নেবো সবটি।
বিরিয়ানি চা ছাড়াও আমরা আরও কিছু উপকরণ আছিল, এর মধ্যে আছিল চিপস, তারপরে হইলো চানাচুর, ডাল ভাজা, বাদাম, এগুলো নিয়ে নিছি যাতে গাড়ি থেকে কেউ না নামে, সবাই যাতে খাবার নিয়ে ব্যস্ত থাকে। তো আমার আইডিয়াটা কেমন আসলে জানি না, তবে আমার কাছে নিরাপদ মনে হইলো আর কি। তো এই কারণে আমার ব্যবস্থা আমি করে নিলাম। রাত্র দশটা থেকে কিন্তু দিনে নয়টা পর্যন্ত গাড়ির জার্নি হয়েছে, কারণ এখন যেহেতু ঈদ সিজন, রাস্তার মধ্যে কিন্তু অনেক জ্যাম। এর মধ্যে কিছুক্ষণ আমরা এয়ারপোর্টে আসছিলাম, বাকি সময় গাড়িতে আসছিলাম। তো এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, বেরো যেতেছি। এটা হলো ফুলের একটা তোড়া, যে আসতেছে তার স্বাগতম জানানোর জন্য একটা ফুলের তোড়াও নিয়ে নিলাম। আজকে কয়েকদিন যাবত কিন্তু অনেক গরম, এই গরমে আসলে গাড়ি জার্নি করে যাওয়াটা কষ্টকর, যেহেতু বাচ্চা আছে সাথে। আর এয়ারপোর্ট গেলে কিন্তু এমনি তো মন খারাপও লাগে, আবার ভালোও লাগে। যারা আসতেছে তারা কিন্তু অনেক খুশি, আর যারা যাইতেছে তারা কিন্তু অনেক মানে কষ্ট নিয়ে যাইতেছে।